মহান আল্লাহ কোরআন দিয়ে পাঠিয়েছেন, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক, নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। বিশ্ববাসীর মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ, তোমরা ফজরের নামাজ পড়ো, ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও, ওয়ান্নাহারা মাসাও, তোমাদের জন্য দিন তৈরি করেছি, আর আমি সূর্যটাকে প্রখর করে দিয়েছি, ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতো বিছাইছি, ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে তোমার জন্য একটা পাহারাদার বানিয়েছি। সুবহানাল্লাহ বলুন। তোমাকে 24 ঘন্টা পাহারা দেয় কে বলেন দিনি? বিবি কোথায় যাচ্ছ না যাচ্ছ, কাকে ফোন করছো না করছো, ফোন দেখে দেখবে রিসিভ কল কটা, আউট কটা, গুইং কটা। কি সাংঘাতিক হাতিয়ার রে বাবা, পৃথিবীর সবকে পাওয়া যায়, একে পারা যাবে? পুরুষের চরিত্র কোনো কালেকশনে ধরা পড়বে না। পৃথিবীর চরিত্র, পুরুষের চরিত্র কোন কম্পিউটারে ধরা পড়বে না, কিন্তু একটা কম্পিউটারে ধরা পড়বে, তার নাম কি? সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী বানায়ছে কোন মিস্ত্রি, এ বড় আজব জাদুকর। কি সাংঘাতিক জিনিস রে বাবা। এ কলেজে একবার পড়েছে, গোষ্ঠগোপাল একটা গান গেয়েছিল, এমনি মজার কল তাতে ধরে কত বল, স্বর্গমর্ত পাতাল আদি যায় যে রসাতল, আমার সাধন ভজন সব হারালো ওই কলে পড়ে। মার সাথে আলাদা, বাপের সাথে আলাদা, ভাইয়ের সাথে আলাদা, এরকম হয় না? শ্বশুর বাড়িতে একটা মোটর সাইকেল দিয়েছে, ছোট ভাই বলছে, দাদা গাজলে যাব 1 কেজি মিষ্টি আনতে, মোটর সাইকেলটা দিবি? তো বড় ভাই চাবিটা নিয়ে বলছে, নিয়ে যা। ওদিক তো ভাবি ঘরের ভিতর থেকে এরকম করছে। তো বড় ভাই বলছে, ছোট গাড়ির কাগজপত্র ভালো না।
কি করবে রে সোনার পুতে কানবাহানির কাছে শুতে। কথা বুঝেন কিনা? কানে ফুস করে গিয়ে দিয়েছে, আর দিবি না। আল্লাহর কি মিথ্যা কথা বলিনি, সত্য কথা বলছি। একবার ডাহা মিথ্যা কথা নয়, সত্য কথা। কত বড় ডিজাইনের কথা চিন্তা করে দেখো, ওই এমন করে ফুস গেয়ে দিয়েছে বুঝলেন। পারস্যের রাজা, একটু না না আস্তে কথা কও, থামেন না। পারস্যের রাজা ভারতবর্ষের সুলতান হাফেজ ঔরঙ্গজেব আলমগীরকে একটা কবিতা লিখেছিলেন। কবিতাটা ছিল এই দুর্রে আবলা কাশে কামদিদা মৌজুদ। ফার্সি তো উঠে গেল না, না আগে ফার্সি কেতাব পড়ানো হতো, আরবি দ্বিতীয় ক্লাস থেকে পঞ্চম ক্লাস পর্যন্ত ফার্সি পড়ানো হতো। গোলেস্তা দোস্তা বস্তা খোস্তা সব নাই এখন। এখন তেরে মেরে ডান্ড করে দেব ঠান্ডা। বুঝতে পারলেন নারীর কি প্রতিবেদনা দেখো ভাইরা আমার, বন্ধুরা আমার, একবার জোরে বলে নারায়ে তাকবীর। এদের ভোল্টেজ কেন ওঠে না? সম্রাট ঔরঙ্গজেবকে চিঠি লিখল, দুর্রে আবলা কাশে কামদিদা মওজুদ। চিঠিটা পেয়ে সম্রাট ঔরঙ্গজেব আলমগীরের মুখ হাঁড়ি হয়ে গেল। হাজার হাজার আলেম ছিল ভাই, জবাব দিতে কেউ পারো? সব নীরব। বাপের চেহারার দিকে মুখ পড়ল কার? তার মেয়ের। ঔরঙ্গজেব আলমগীরের একজন মেয়ে ছিলেন কোরআনে হাফেজা। তার একটা মেয়ে ছিলেন বড় যুক্তিদাতা পণ্ডিত। মেয়েটা বাপকে বলছেন, আব্বা তোমার চেহারা কেন এত খারাপ? বললে, মা, পারস্যের বাদশা একটা চিঠি লিখেছে রে মা, উত্তর দিতে পারি না। মেয়েটা বলল, চিঠিটা দেখি। চিঠিটা পড়লেন, বললে, আব্বা গোসল করে নেন, খেয়ে নেন, আরাম করুন, নামাজ পড়ে জলদি জল খানা খালো, আহস্তে আহস্তে করকে নামাজ পড়লো, তাড়াতাড়ি করে খানা খেয়ে নাও, নামাজটা ধীরে ধীরে পড়ো। আর আমাদের বলে জলদি জলদি নামাজ পড়লে ধীরে ধীরে খানা খা, উল্টো।
সম্রাট ঔরঙ্গজেব গোসল করে নামাজ পড়ে খানা খেলেন। ওনার মেয়ে দাসীকে বলল, দাসী গোসলখানায় নিয়ে চল। দাসী গোসলখানায় নিয়ে গেল, গোসল করলো, মাথার চুলে সাবান দিল, মাথার চুলটা খুসকা খুসকা হয়ে গেল। মুখে সাবান দিল, মুখটা খুসকা খুসকা হয়ে গেল। বলল, শোন দাসীরে, একটা সরমা দানি নিয়ে আয়। সরমা নিয়ে এলো, নিজের চোখে দিল। সরমা থেকে যখন চোখ জ্বলে উঠল কর কর করে, ফোঁটা ফোঁটা পানি যখন নিচের দিকে নেমে আসে, বলল, দাসীরে আমার বাবাকে ডাক। সম্রাট ঔরঙ্গজেব এলেন, মা কি বোঝাতে চাইলো? বলল, বাবা যান, আপনি এইবার কবিতাটা বলুন। বলে, দুর্রে আবলা কাশে কাম দিদা মৌজুদ। ইনি বলে, মাগার এসকে বুতানে সরমা আলুদ। মেয়েটা যখন উত্তর দিয়ে দিলেন, বাবা যান, বাদশাহ প্রশ্ন করেছে, ঝিনুকের ভিতরে মুক্ত পাওয়া যায়, দরিয়ার বুকে ঝিনুকের ভিতরে মুক্ত পাওয়া যায়, এই মুক্তার মালা যদি কোনো মেয়ে গলায় দেয়, এই মালা দেখে তার প্রিয়র নয়ন ঠান্ডা হয়ে যায়। ইহা ছাড়া কি কোনো জিনিস আছে যাহা দেখিলে কলেজা ঠান্ডা হয়ে যায়? বাবা জান গো, বাদশাহ বলেছেন দুর্রে আবলা কাশে কাম দিদা মৌজুদ। উত্তর হলো মাগার এসকে বুতানে সরমা আলুদ। প্রিয়ার চোখের সরমা মাখানো পানি দেখলে, বিবির চোখের সরমা মাখা পানি দেখলে প্রিয়র কলেজা ঠান্ডা হয়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? কোন মেয়ে যদি তার স্বামীর সামনে সরমা পরে, আর সরমা গড়িয়ে যদি পানি যদি একটু নাকের অর্ধেক আসে, তার স্বামী যদি বিবির চোখের ওই পানি দেখে, যার রূপে নয়ন ভরেছিল, কলেজা ঠান্ডা হয়নি। তাই বলছেন, প্রিয়ার চোখের সরমা মাখানো পানি দেখলে প্রিয়র কলেজা ঠান্ডা হয়ে যায়। ভালোবাসলে তবে তো মন আছে মোর খেজুর বনে, আছে মন সিংহাসনে। কথা বলেন কিনা? বিয়ে করে বউ আছে এখানে, মন আছে গাজোলে, থাকবে কি করে? এক মানে এক প্রেম হও, ভালোবাসতে শেখো, মহাব্বত দিতে শেখো, প্রেম শেখো। আল্লাহর কোরআন বলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল দিক। তোমরা ফজরের নামাজ পড়ো না। এক যুবক ফজরের নামাজ পড়েছেন। ফজরের নামাজ পড়ার পরে যুবকের একটা ব্যবসা ছিল, তিনি গোশতের ব্যবসা করত, গোশ। তিনি গরু উট জবাই করে তার গোশ বিক্রি করতেন। তিনি সকালবেলা উঠে আল্লাহ পাকের কোরআন বলছে, ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। উট এমন একটা প্রাণী, গরু জবাই করতে দড়ি লাগে, বাঁধাতে লাগে, শুয়াতে লাগে, গলা ধরতে লাগে। ছাগল ঠিক তাই, কিন্তু উটের দড়ি বাঁধতেও লাগে না, শুয়াতেও হয় না, গলা ধরতেও হয় না। সাহস থাকলে হলো, নাহার করো, ঠিক এই জায়গায় ছুরি ভরে দাও, ছুরি টেনে দাও, ব্যাস কাম হাসিল হয়ে যাবে। ব্যাস। এ যুবক ফজরের নামাজের পরে ওর জবে করেছে, তাড়াতাড়ি গোশ বিক্রি করতে হবে তো, ব্যাস। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। মুসলমানদের ওপর দোষ চাপাবার জন্য কত রকমের কেলি। রাতের অন্ধকারে গরুর একটা হাড় নিয়ে মন্দিরে টাঙিয়ে দিয়েছে, দিয়ে থানায় কম্প্রোমাইজ করছে, থানায় কেস করছে যে মুসলমানেরা আমাদের দেবতার ঘরে গরুর ট্যাং টাঙিয়ে দিয়েছে। চঞ্চলতা সৃষ্টি হলো। পরীক্ষা করে দেখা গেল, ময়না তদন্ত করে দেখা গেল গরুটা যে হাড়টা জেন্দা গরুর না মরা গরুর। সুবহানাল্লাহ বলুন। প্রমাণ হলো মুসলমানেরা গরু এমন করে খায়, গরুর পাটা পর্যন্ত ফেলে না, সিদ্ধ করে ওটাও খেয়ে নেয়। এবার গরুর পা এখন পাওয়া যায়, পড়ে থাকে কুকুরে পায়, মোল্লারা তাও খেয়ে নেয়। তখন হিন্দুর মন্দিরে গরুর ট্যাংটা নিয়ে গেল কে? মরা গরু টেনে নিয়ে গেল, তাহলে কুকুরে, কথা বোঝেন কি না, কুকুরে নিয়ে গেছে। কেস হলো মন্দিরে গরুর হাড় আসবে কেন? বেদ বলছেন দেবতা জনা ব্রত নাম সিরিদা নরদিতে দেবালয় পূজ্য কল্যাণ হেরি নাম চরিতত্ব গৌরী শিবায়।
গরু হলো তোমাদের দেবতা, ঠাকুর হলো দেবতা। দেবতার ঘরে দেবতার হাড় গেছে সহ্য করবে না। কথা বলছেন কিনা? দেবতার ঘরে দেবতার হাড় গেছে সহ্য হয় না, না হয় কুকুরে নিয়ে গেছে। তোমরা তো পণ্ডিত, ওই যে দেবতার পূজা দিয়ে যেটা ঢোল বাজাও, ঢোলের চামড়াটা কিসের চামড়া? কিসের? জোরে বল। তাহলে বলো, তোমার দেবতার সামনে দেবতার পিঠে বাড়ি মেয়ে টাক ডুমাডুম টাক ডুমাডুম করছো, তখন কি তোমাদের রুচিবোধ হলো না? মুসলমানেরা কোরআন মানে, কোরআনের গায়ের উপরে একটা কাপড় চাপায়, কাপড়টা যাতে ধুলো না পড়ে কোরআনের গায়ে, নাম দিয়েছে জুজদান। এই জুজদানটা মহাকল্পনার মাটিতে যদি পড়ে থাকে, কোন মুসলমানের মেয়ে ছেলে, মুসলমানের কোন বেটা ছেলে ওই কাপড়ের ওপর পা তুলে দেবে না। দেবে? জোরে বলুন। একটা কাঠ দিয়ে বানানো হয়েছে খাট, খাটটার দাম হলো 80-90 হাজার টাকা। আর একটা কাঠ দিয়ে বানানো হয়েছে চেয়ার, চেয়ারের দাম হলো 10,000 টাকা। আর ওই কাঠ দিয়ে বানানো হয়েছে একটা রেহেল, রেহেলটার দাম হয়তো মাত্র 20 টাকা। রেহেলটা একটু হাত থেকে পড়ে গেছে, মুসলমান তো ওকে তুলে নিয়ে ভালো করে ঝেড়ে যত্ন করে তুলে দিল। খাট চিল্লায় বলছে, হ্যাঁ রে কাঠ, তুইও কাঠ আমিও কাঠ, তোরে যে বানাইছে আমার এসে বানাইছে, তোকে আদর করে কেন সম্মান দেয় আর আমাকে কেন লাথি মেরে গেড়ে দেয়? খাট বলছে আমার ওপর ওর বেটা হাগে মতে, মতে কিনা? জোরে বলুন। চেয়ার বলছে আমার ওপরে বসে ভক ভক করে পাঁদে, পাঁদে কিনা? কলকাতায় একটা মোটা লোককে দেখেছি, পাঁদবের সময় এইখানে ঘাড় বাঁধিয়ে দিল, ট্যাংটা চোখল পাক করে ঝেড়ে দিল, দেয় কিনা? ওরে কাঠ, তোর কত দাম? কাঠ রে তোর কত দাম? তোর ওপর কোরআন রেখেছিল। কাঠ বলছে, ভাই এখন কোরআন রাখেনি, কোরআন রাখার জন্য আমাকে বানাইছে, কোরআন রাখার পরে তো আরো সম্মান হবে, না রাখার আগে এত যত্ন আমার ব্যবহারের গুণে, উদ্দেশ্যর গুণে। এই জন্য উদ্দেশ্যটা সফল করো, চরিতাত্ম হেরি নাম কল্যাণ অং শান্তি গরিয়সী হেরি নাম পূজ্য অলল্লাহ সর্বশীতম লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মোহাম্মদং পরম পরম পাদম সত্যম মোহাম্মদম সুন্দর। এত আদর্শ যদি দেখতে চাও কবর বাড়িতে গিয়ে দেখো। সুবহানাল্লাহ বলুন। আরে ভাই, কবর বাড়িতে গিয়ে কি দেখবি? দুটো জায়গা, একটা হলো শ্মশানে, একটা হলো কবরস্থানে। এ কি উদ্দেশ্যে জলসা? যে জায়গাটার নাম হলো আবাসী।